জুলাই মাসের গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতের রাজধানী দিল্লিতে আশ্রয় নেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরু থেকেই জল্পনা ছিল সেখানে তিনি সাময়িক অবস্থান করে অন্য দেশে পাড়ি জমাবেন। সে সময় গুঞ্জন ছড়ায় শেখ হাসিনা লন্ডনে যাচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে ব্রিটেন সরকার দিল্লিকে জানায় এখনই তাকে দেশে ঢুকতে দেবে না কিয়ের স্টারমারের প্রশাসন। লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনারের প্রেস মিনিস্টার আকবর হোসেন জানান, শেখ হাসিনা অফিসিয়ালি ব্রিটেনে আশ্রয় চেয়েছিলেন এমন কোনো সরকারি নথি তার হাতে নেই। ব্যক্তিগতভাবে চেষ্টা হয়ে থাকতে পারে। পতনের পর এসব প্রক্রিয়া অফিসিয়াল চ্যানেলে হওয়ারও কথা নয়। সে সময় শেখ হাসিনার মার্কিন ভিসাও বাতিল করেছিল যুক্তরাষ্ট্র। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, তিনি ইউরোপীয় কয়েকটি দেশে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। বিবিসি বাংলার চলতি সপ্তাহে প্রকাশিত দিল্লি থেকে পাঠানো এক প্রতিবেদনেও সেদিনের ব্রিটেন সরকারের আশ্রয় প্রত্যাখ্যান করার কথা বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ আগস্ট বিকেল থেকেই দিল্লি প্রবল জল্পনায় সরগরম ছিল। শেখ হাসিনা শেষ পর্যন্ত ভারত থেকে অন্য কোন দেশে পাড়ি দিচ্ছেন। ব্রিটেন তো তালিকায় ছিল, সঙ্গে নরওয়ে, সুইডেনের মতো কোনো দেশ, এমনকি বেলারুশের কথাও শোনা যাচ্ছিল। বিবিসি বাংলার প্রতিবেদনে আরও বলা হয়, শেখ হাসিনা তখন বাংলাদেশের ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারী, সঙ্গী বোন শেখ রেহানাও যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক। ফলে পাঁচ আগস্ট রাতেই দিল্লি থেকে তারা অনায়াসে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন। ভারত সরকার প্রথমে এমনটাই ভেবেছিল, কিন্তু ব্রিটিশ সরকার সেই পরিকল্পনায় বাদ সাধে। দিল্লিতে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনারের মাধ্যমে স্যার কিয়ের স্টারমার সরকার ভারতকে জানিয়ে দেয়, শেখ হাসিনাকে এখনই তারা সেদেশে আসতে দিতে পারছে না। ব্রিটেন ও ইউরোপীয় কয়েকটি দেশে ব্যর্থ হওয়ার পর ভারত তাকে অতিথি হিসেবে যতদিন খুশি থাকার অনুমতি দেয়। বিষয়টি সংসদে উঠলে বিজেপি সরকারকে প্রশ্নের মুখে পড়তে হয়। ভারতীয় এমপি আসাদুদ্দিন ওয়াইসি সহ বেশ কয়েকজন ভারতীয় এমপি প্রশ্ন তোলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কি একটি পরিবারের জন্য? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর সায়েমা আহমেদ বলেন, মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা ও স্বৈরতন্ত্রের অভিযোগে ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলো শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি। ডেমোক্রেসি প্রমোটকারী দেশগুলোর জন্য এমন সিদ্ধান্ত ছিল স্বাভাবিক। তার মতে, ভারত গত ষোলো বছর ধরে শেখ হাসিনার শাসনকে সমর্থন দিয়ে আসছে, তাই তাকে আশ্রয় দেয়া তাদের জন্য স্বাভাবিক। তবে এখনও অজানা শেখ হাসিনা কতদিন থাকবেন ভারতে, কিংবা অন্য কোনো দেশের পথে উড়াল দিবে তাকে বহনকারী উড়োজাহাজ। সাজিদ আবদুল্লাহ, Channel I.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।